টাকায় চারটে চুড়ি দোলমঞ্চের পাশে। পায়রাগুলো ঘুরে বেড়ায় ঘাসে। বিড়ালটা আর মোড়া ভাঙছে, কুকুরটা কান খাড়া করে শুনছে। কথা বলছে কারা?
পূবের সূর্য পশ্চিমে দেয় পাড়ি, দুপুরবেলা ঘুমের থেকে জেগে উঠছে বাড়ি। লাঠির ডগায় পুটলি বাঁধা অনেকটা পথ ঘুরে লোকটা যাচ্ছে দূরে থেকে দূরে। ওর চোখেও কি এমন একটা বাড়ির স্বপ্ন টানা? ওর মনেও কি গন্ধ ছড়ায় গোপন হাসনো হানা? ও বড় বউ, ডাকো ওকে, ডাকো, ওই যে লোকটা পার হয়ে যায় কাঁসাই নদীর সাঁকো।
ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, সাঁতারে চিত্রকলায়, ব্যায়ামে পদ্য বলায়, ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের ফার্স্ট হতে হয়, কোচিংয়ে বিদ্যালয়ে শাসনের জন্যে ভয়ে ছোটদের ফার্স্ট হতে হয়, ছোটদের।
চামচেগুলো খামচে মারবে, আবার এসে আড্ডা কাটবে, নেতারা সব ভাষণ ছাড়বে, ওরাই আবার ভোটে হারবে। কলকাতা যে টলছে টলবে, চলছে চলবে,
চলছে চলবে, চলছে চলবে।
আমাদের ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের খুঁটি নেই, ছুটি নেই, রুটি নেই, ছেঁড়া জামা দুটি নেই, কোনো লোটো পুটি নেই, নেই মনে খুশি খুশি গন্ধ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের বাড়ি নেই, শাড়ি নেই, গাড়ি নেই, কলসি বা হাঁড়ি নেই, কমা নেই, দাড়ি নেই, জীবনের নেই কোনো ছন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ? আমাদের টাকা নেই, মামা দাদা কাকা নেই, ভাগ্যের চাকা নেই, কোনো কাজ পাকা নেই, পার হই নানাখানা খন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান,
আপনি কি অন্ধ?
আমাদের খেলা নেই, উৎসব মেলা নেই, গুরু নেই, চেলা নেই, ভাগ্যের ভেলা নেই, সব পথ বিলকুল বন্ধ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের পুঁজি নেই, রোজগার রুচি নেই, চাল গম সুজি নেই, কোনো গলি ঘুচি নেই, শৈশব থেকে নিরানন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের বুলি নেই, ঢাকি নেই, ঢুলি নেই, গোলা নেই, গুলি নেই, রং নেই, তুলি নেই, শুধু ধুধু ধুলো ধোঁয়া ধন্দ। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
আমাদের আশা নেই, মুখ মুখে ভাষা নেই, দুঃখ স্রোতে হাসা নেই, সুখ স্রোতে ভাষা নেই, দুনিয়ার সাথে লড়ি দ্বন্দ্ব। ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?
ভগবান, আপনি কি অন্ধ?